পরিচ্ছেদ ৩০, সালাত ঈমানের অন্তর্ভুক্ত। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ওয়ামা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ এরূপ নন যে তোমাদের ঈমান ব্যর্থ করবেন। সূরা বাকারা আয়াত ১৪৩। অর্থাৎ বাইতুল্লাহর নিকট বাইতুল মুকাদ্দাস মুখী হয়ে আদায় করা তোমাদের সালাতকে তিনি নষ্ট করবেন না। হাদিস ৩৯। হযরত আমর ইবনে খালিদ রহমতুল্লাহ আলাইহির সনদে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে সর্বপ্রথম আনসারদের মধ্যে তার নানাদের গোত্র আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন বা মামাদের গোত্রে এসে ওঠেন। তিনি ১৬-১৭ মাস বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করেন, কিন্তু তার পছন্দ ছিল যে তার কিবলা বাইতুল্লাহর দিকে হোক। আর তিনি বাইতুল্লাহর দিকে প্রথম যে সালাত আদায় করেন তা ছিল আসরের সালাত, এবং তার সঙ্গে একদল লোক উক্ত সালাত আদায় করেন। তার সঙ্গে যারা সালাত আদায় করেছিলেন তাদের একজন লোক বের হয়ে এক মসজিদে মুসল্লিদের কাছ দিয়ে যাচ্ছিলেন। তারা তখন রুকুর অবস্থায় ছিলেন। তখন তিনি বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে এইমাত্র আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কার দিকে ফিরে সালাত আদায় করে এসেছি। তখন তারা যে অবস্থায় ছিলেন সে অবস্থায়ই বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করতেন তখন ইহুদিদের ও আহলে কিতাবদের কাছে এটা খুব ভালো লাগত, কিন্তু তিনি যখন বাইতুল্লাহর দিকে সালাতের জন্য তার মুখ ফেরালেন তখন তারা এর প্রতি চরম অসন্তুষ্ট হল। জুহাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে আমার কাছে যে হাদিস বর্ণনা করেছেন তাতে এ কথাও রয়েছে যে কিবলা পরিবর্তনের পূর্বে বেশ কিছু লোক ইন্তেকাল করেছিলেন এবং শহীদ হয়েছিলেন। তাদের ব্যাপারে আমরা কি বলবো বুঝতে পারছিলাম না। তখন আল্লাহ রব্বুল আলামিন এ আয়াত নাজিল করেন, ওয়ামা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ তাআলা তোমাদের সালাতকে যা বাইতুল মুকাদ্দাসের দিকে আদায় করা হয়েছিল বিনষ্ট করবেন না। সূরা বাকারা আয়াত ১৪৩।